সকালবেলা জলখাবার বানাবো, ননস্টিক বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে, তিলের তেল দিয়ে দিলাম, সাথে একটু তিল ফোড়ন দিয়ে দিলাম। বিমস কেটে রেখেছিলাম, আগে বিমসগুলোকে দিয়ে তারপর ক্যাপসিকাম দিয়ে দিলাম। এরপর একটু গোলমরিচ আর তিল একটুখানি থেতো করে নিলাম, বেশি গুঁড়ো করবো না, অল্প একটু। কেটে রাখা গাজরটাও দিয়ে দিলাম, পাতলা পাতলা করে কেটে রেখে দিয়েছি। খুব বেশি এটাকে ভাজবো না, শুধুমাত্র একটুখানি নাড়াচাড়া করে নেবো। গোলমরিচ গুঁড়োটাও দিয়ে দিলাম, সাথে সামান্য একটু নুন আর ওপর দিয়ে আবারও একটুখানি তিল দিয়ে দিলাম। ব্যাস রেডি হয়ে গিয়েছে। এপাশে এদিকে চার রকমের আটা মিশিয়ে গোলা রুটি তৈরি করে নেব। নুন দিয়েছি আর কোনো কিছুই দিইনি। এপিট ওপিট ভালোভাবে কড়া করে ভেজে নেবো। সাথে একটু ফল কেটে নিয়েছি, আপেল আর শসা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর সাথে একটুখানি চিয়া সিডও ভিজিয়ে রেখে দিয়েছি। অল্প একটু আগের দিনের সিমুই ছিল, সেই সিমুইয়ের সাথে একটু চিয়া সিড মিশিয়ে ফলের সাথে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আর কোনো মিষ্টি দেবো না। সাথে গোলা রুটি নিয়ে নিয়েছি এবং গাজর ক্যাপসিকাম ভাজা দিয়ে টিফিন করে নিলাম।